আচ্ছা বলুন তো, মুসা নবী কি আল্লাহর ধর্মের বাইরের লোক? কথা কয় না। উনি আল্লাহ রসুল ছিলেন না? সাধারণ রসুল? উনি সরাসরি আল্লাহর সাথে কথা বলতেন। আল্লাহু আকবার। ওয়াকাল্লাম আল্লাহ মুসা তাকলিমা, তিনি আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন। কথা বলতে বলতে আল্লাহরে দেখার ইচ্ছা প্রকাশ করছেন। আল্লাহ দেখার জন্য বলছেন, আসো পাহাড়ে দেখা যাক না, দেখতে পারো কিনা। দেখতে যে নূরের হিটের ধাক্কা খাইয়া জমিনে কাইতে পড়ে গেছে। ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবাল জাআলাহু দাক্কা ওয়া খাররা মুসা সাইকা। বেহুশ হয়ে পড়েছিলেন, সাত দিন বেহুশ ছিলেন। কয়দিন? একদিন দুই চার ঘন্টা না, এতদিন বেহুশ থাকলে মানুষ বাঁচেনি। মুসা নবী বাচ্চা রয়েছে কিন্তু সাত দিন। সাত দিন পরে আল্লাহ কয়, কি ব্যাপার, নূরের হিটের ধাক্কা খায় পইরা গেলা, টেস্ট পরীক্ষা দিয়ে পাস করো না, আর দেখবা নে। উনি কয়, ক্বালা ইন্নী তুবতু ইলাইকা ওয়া আনা আউয়ালুল মুমিনিন। আল্লাহ তওবা করছে, জীবন আর দেখার নাম নিতাম না, সাজছে আমার দেখা, যদি দেখা দিয়েন তো জান্নাতে দিয়েন।